প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের বীজগাণিতিক রাশির সমীকরণ এই অভিজ্ঞতায় তোমাদের ২৩৭ পৃষ্ঠায় একটি একক কাজ সমাধান করব। তো এখানে একক কাজটি বলেছে, একটি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ৮ মিটার বেশি এবং ক্ষেত্রফল ১০৫ বর্গমিটার হলে প্রদত্ত তথ্যের সাহায্যে সমীকরণ গঠন করো। তো প্রথমত আমরা এখানে একটা অজানা রাশি ধরে নেব। অজানা অজ্ঞাত রাশিকে চলক বলে, যে চলক ধরে নেব। দেখো, এটা আমি আরেকবার পড়ি। একটি পুকুরের দৈর্ঘ্য এখানে ৮ মিটার বেশি, কার থেকে? প্রস্থে অপেক্ষা, মানে প্রস্থ থেকে। তো আমাদের এখানে ধরে নিতে হবে প্রস্থ এক্স। তাহলে এখানে সমাধানটা হবে ধরি হচ্ছে প্রস্থ সমান এক্স মিটার। তাহলে সুতরাং দৈর্ঘ্য হবে এখানে এক্স প্লাস 8 মিটার। আবার ক্ষেত্রফল দেওয়া আছে ১০৫ বর্গমিটার। তাহলে দেখো, প্রশ্ন মতে যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে এখানে ১০৫ বর্গমিটার যেহেতু দেওয়াই আছে, তো সুতরাং সেক্ষেত্রে আমরা জানি যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, তাহলে এটাকে আমরা একটা আয়তাকার পুকুর হিসেবে চিন্তা করতেছি। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 8 এবং প্রস্থ হচ্ছে এখানে এক্স। তো এটা সমান সমান হচ্ছে তোমার এটা, তো বা এক্স দ্বারা গুণ করে দিলে এখানে এক্স স্কোয়ার, এক্স দ্বারা 8কে গুণ করলে হয় 8x, আর এই যে 105টা আমরা এই পাশে নিয়ে আসলাম সমীকরণের বাম পাশে, তাহলে মাইনাস হয়ে যাবে আর এই পাশে 0 হবে। তাহলে দেখো বলছে যে সমীকরণ গঠন করো, এই যে সমীকরণ গঠন করলাম x square plus 8x plus minus 105, এটাই সমীকরণ। এখন শুধু সমীকরণ গঠন করলে তো হবে না, তো যেহেতু তোমাদের পরীক্ষায় যদি বলে যে সমীকরণের সমাধান করো বা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সমীকরণের সমাধান করতে হবে। তো সমীকরণে আমি সমাধান করি, তো এই প্রশ্নের উত্তর কিন্তু এই পর্যন্ত শেষ, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো এটা সমাধান করে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করব। তাহলে এরপরে আমি আগাই, পরে আবার লিখব বা দেখো এটা কিন্তু উৎপাদক বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে এক্স স্কোয়ার, এখানে যে কনস্ট্যান্টটা আছে যে 105, এই কনস্ট্যান্টের এমন দুটো উৎপাদক নিতে হবে যেটা যোগ করলে যে 8x হয় এবং গুণ করলে যেন 105ই হয়। তাহলে দেখো এটাকে কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করলে এখানে 35, আবার 5 দিয়ে ভাগ করতে পারি, 5 7 35। তাহলে এখান থেকে দেখো যেহেতু 3 5 15, দেখো 15 আর 7 এই দুটো গুণ করলে কিন্তু আমাদের 105 হয়, কিন্তু আমাদের এখানে যেহেতু মাইনাস 105 আছে তাহলে 15 গুণ মাইনাস 7, অর্থাৎ এখানে মাইনাস 105 এটা সমান আমরা লিখতে পারি 15 ইন্টু মাইনাস 7। অর্থাৎ আমাদের এই যে মধ্যপদকে বানাতে গেলে আমাদের এই 15 থেকে 7 বিয়োগ দিতে হবে, অর্থাৎ এখানে হবে 15x minus 7x। তাহলে দেখো এখানে আমরা লিখব প্লাস 15x minus 7x। এটা হচ্ছে মিডল টার্ম পদ্ধতি, অর্থাৎ মধ্যপদকে বিভাজন। মধ্যপদকে এমনভাবে বিভাজন করতে হবে যেন চলকের সহগগুলা গুণ করলে এই যে ধ্রুবপদ হয় এবং যোগ করলে যেন এই যে এই পদের বা মধ্যপদ যেটা সেটার সমান হয়। তাহলে দেখো 15 আর 7 এই দুটো যদি বিয়োগ করি তাহলে কিন্তু এই যে এটা 8 হয়। তাহলে এটা নির্ভর করবে তোমার হচ্ছে এই যে 105 যে বা কনস্ট্যান্ট যেটা চলকবিহীন যে পদটা সেটার উপরে। তা তোমরা মধ্যপদ বিভাজন বা মিডল টার্ম পদ্ধতি কীভাবে করে সেটা একটু দেখে নেবে। তোমাদের লসাগু গসাগু ভগ্নাংশের বীজগণিত রাশির লসাগু গসাগু এই অভিজ্ঞতায় কিন্তু আমি উৎপাদক বিশ্লেষণ কিভাবে করে মধ্যপদ বিভাজনের সেটার কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো পরে দেখো এখান থেকে আমরা এই যে এই দুটো পদ থেকে এক্স কমন নিব, তাহলে এখানে থাকে এক্স প্লাস 5, আর এই দুটো পদ থেকে মাইনাস 7 কমন নেব, আর কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে মাইনাস 7 দ্বারা যদি 7xকে ভাগ করি তাহলে প্লাস এক্স হচ্ছে এখানে, মাইনাস 7 দ্বারা মাইনাস 105কে যদি ভাগ করি তাহলে প্লাস কিন্তু 15 হয়, আর এই পাশে থাকে 0। তো পরের লাইনে আমরা লিখব এক্স প্লাস 15, অর্থাৎ এক্স প্লাস 15 কিন্তু কমন, তারপরে এক্স মাইনাস 7 ইকুয়াল 0। তাহলে দেখো দুইটা রাশির গুণফল 0 মানে এই দুটাকে আলাদা করে আমাদের এখানে 0 লিখতে হবে। তাহলে আমি একটু এই পাশে লিখি, হ্যাঁ, তাহলে দেখো এখানে আমি লিখব যে হয় x plus 15 equal 0 অথবা x minus 7 equal 0 বা x equal minus 15 বা x equal এখানে 7। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারে না, তাহলে এই মানটা আমাদের এখানে গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য নয়, মানে এই x equal minus 15 গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে যেহেতু প্রস্থ আমরা এখানে দেখো যে প্রস্থ কিন্তু এখানে 7, তাহলে সুতরাং আমরা লিখব যে প্রস্থ হচ্ছে এখানে 7 মিটার এবং দৈর্ঘ্য 7, অর্থাৎ এই যে 8 মিটার বেশি, এত মিটার, মানে 8 7 15, 15 মিটার। তো এইভাবে সমাধান করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা এটা, এটা তোমাদের প্রশ্ন আকারে অবশ্যই আমি মনে করি পরীক্ষায় আসবে, বার্ষিক পরীক্ষায়। তো এটা তোমরা খুব ভালো করে সমাধান করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।